বাংলাদেশের দক্ষিণ উপকূলে অবস্থিত kuakata, যাকে বলা হয়ে থাকে সাগরকন্যা। এখানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়, যা পৃথিবীতে খুব কম জায়গাতেই দেখা সম্ভব। বিশাল সমুদ্র, অফুরন্ত বালুচর আর বিশাল বিশাল ঢেউয়ের গর্জন সব মিলে যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি এই kuakata. আজকের ভ্লগে চলুন আমরা ঘুরে দেখব kuakata র সেই সব সৌন্দর্য আর জানবো এখানকার মানুষের কৃষ্টি, সংস্কৃতি এবং সাগরের গল্প।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সময় বাজতে এখন ছয়টা পনেরো। সো আরেকটা টুল লোডিং, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সো যাইতেছি ইনশাআল্লাহ। ওকে, সো এখন ট্যুরের ব্যাপারে একটু আপডেট দিই আপনাদের। সেটা হচ্ছে আমরা আজ তারিখ হচ্ছে উনিশ তারিখ, যাচ্ছি kuakata র উদ্দেশ্যে। বের হওয়ার কথা ছিল ফজরের পরপরেই, বাট বাট টিমমেটরা আসলে সারা রাত বৃষ্টি পেয়ে অনেক ঘুমাইছে, তো এখন মোটামুটি বের হয়ে পড়ছি। সো প্যারা নাই, দেখি যাইতে দুশো কিলোমিটার পথ গোপালগঞ্জ থেকে, আর দেখি কত সময় লাগে। অ্যারাউন্ড পাঁচ ঘন্টার মতো সময় লাগবে আশা করছি। আর যদি ব্রেক একটু বড় হয় তাহলে সময় আরও বাড়বে। সো এখনও ব্যাগ ট্যাগ তেমন একটা বাধা হয় নাই। সো চলেন, দেখা হচ্ছে সামনে।
তো লঞ্চঘাটে দাঁড়িয়েছিলাম, লঞ্চঘাটে এখন রওনা দিব ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে রাস্তায় আর দেখা হবে সমুদ্র পাড়ে ইনশাল্লাহ।
সো আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিছি। এখন হচ্ছে লঞ্চঘাটে আছি, সময় হচ্ছে ছয়টা আটত্রিশ। যত সকালে বের হওয়া যায় তত হচ্ছে রাস্তায় এইসব ছোটোখাটো যানবাহনগুলো কম পাওয়া যায়। এই যে আস্তে আস্তে বেলা বাড়তেছে আর ছোটোখাটো গাড়িগুলোর চাপ বাড়তেছে, আর বড় গাড়ির চাপ তো আছেই। চলতেছে হচ্ছে পাঁচ চারশো নিরানব্বই, সো পাঁচশো কিলোমিটার ধরা যায় ট্রিপ মিটারে পাঁচশো কিলোমিটার। সো এখান থেকে আমার মোটামুটি রাইড শুরু করতেছে, অলরেডি ছয় সাত কিলোমিটার চালানো হয়েছে। সো আমাদের রুট প্ল্যান হাতপাট দিয়ে বের হয়ে তারপরে মোস্তফাপুর দিয়ে, তারপরে বরিশালে দিয়ে, তারপরে kuakata. আমরা টেকেরহাট থেকে মোস্তফাপুরের রাস্তায়, মানে বরিশালের রাস্তায়। তো আমার দেখা one of the most traffic road এইটা, মানে এরকম চিপা চাপা রোড, কিন্তু এত পরিমাণে গাড়ির চাপ। এখন হচ্ছে সকাল, তারপরেও অত্যাধিক গাড়ির চাপ। এমনিতে যতবার আসছি ততবারই আমার এটা নিয়ে অভিযোগ থাকেই। দেখেন কত সুন্দর, আমাদের গোপালগঞ্জ খুলনা যে হাইওয়েটা ছিল সেটাও মোটামুটি এত সুন্দর গাছপালা ছিল, বাট রাস্তা করার নাম নিয়ে সব গাছগুলো কেটে ফেলছে। দেখেন কত সুন্দর দেখা যায় আসলে রাস্তার দুই পাশে যখন গাছপালা থাকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর।
আমার মনে হচ্ছে যে মোস্তফাপুর পর্যন্ত আসতে যে পরিমাণ গাড়ির চাপ খাওয়া লাগছে, বাট এই রাস্তাটায় লোকাল গাড়ি, ইভেন বাস, ট্রাক, কন্টেইনার এইগুলো একটু কম এই রাস্তায় মনে হচ্ছে। সো দেখা যাক বাকি সামনে গেলে আর কেমন কি অবস্থা, এই আসলে এক্সপ্লোর না করলে বুঝতে পারবো না। সো চলেন দেখা যাক। তবে এই রাস্তাটার প্রেমে পড়ে গেছি পর্যন্ত আমি সামনে রাইড করছি, আর রাইট now Nahiyan সামনে রাইড করতেছে। সময় হচ্ছে আটটা একত্রিশ, রাইড হইছে আনুমানিক এইটটি কিলোমিটারের মতো। সো এখানে আমরা ফার্স্ট ব্রেক, কাঁঠালতলার রেস্তোরাঁ। তো এখান থেকে নাস্তা পানি করে তারপরে হচ্ছে আবার চলা শুরু করলাম। সো চলেন, তুষারের মতো বৃষ্টি হচ্ছে। সো এই ভয়টাই পাচ্ছিলাম যে কখন বৃষ্টি নেমে যায়, আর ওরা কেউই রেইনকোট আনে নাই, ওদের জন্য হইলেও দাঁড়ায় থাকতে হবে, চালানো যাবে না। আমি শুধু শুধু একটা রেইনকোট নিয়ে আসছি।
Cause I'm in the stars tonight. So watch me bring the fire, set the night light. Shoes on, get up in the morning, cup of milk, let's rock and roll. Kink out, kick the drum, rolling on like a rolling stone. Sing song when I'm walking home.
পনেরো মিটার দৈর্ঘ্য একটা নদী, সেটার উপর ব্রিজ হইছে। সো বেসিক্যালি সুন্দর। এখন পর্যন্ত রাস্তাঘাট তেমন একটা ভাঙা না। সামনে গেটে হচ্ছে দাঁড়াইছিলাম, ও সরি গেট নাম্বার থ্রি দাঁড়ায় আমরা জাস্ট মেমোরেবল করার জন্য দু চারটা ছবি তুলে গেলাম। সাকিব আছে হচ্ছে হেলমেট নিয়ে বিপাকে করতেছিল। তো আমরা এখানে এসে দাঁড়াইলাম, এদিকে একটু ছোট কাজ সেরে নিলাম। তো এখন আবার যাই, তো ওরা আসুক, পায়রা ব্রিজে যে পায়রা সেতু থেকে আমরা একটু ছবি টবি তুলবো। সো আমরা আগাইতে থাকি। ওকে, তো আমাদের এই হচ্ছে বাইকের অ্যাভারেজ স্পিড, আমাদের সেফটি ফার্স্ট। আশা করি বিকালের আগে আমরা পৌঁছে যেতে পারবো। সামনে লিডার লিড করতেছে, লিড বাইকার হচ্ছে এই স্পিডে যাচ্ছে, সো আমিও তাকে ফলো করতেছি। প্যারা নাই, চিল। এটা থেকে চুরাশি কিলোমিটার দূরে আর পায়রা সেতুর একবারে সামনে। সো অনেক সময় ধরে দেখতেছিলাম পায়রা সেতু বিশ পঁচিশ, মানে এইভাবে কাউন্ট করতে করতে আসছে। এখন রাইট now একবারে পায়রা সেতু সামনে আমরা। সো লাইফে ফার্স্ট টাইম পায়রা সেতুতে আসছি এবং পায়রা সেতু দিয়ে যাইতেছি। এটা এতদিন শুধু দেখতাম যে ভাই ব্রাদার যাচ্ছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে, সো সবসময় শুধু দেখেই যাচ্ছিলাম। বাট আজকে রাইট now আলহামদুলিল্লাহ এখানে চলে আসছি। কি খবর? এ হচ্ছে আমাদের চারজনের টিমের দুইজন। পায়রা সেতুতে আমরা ছিলাম অ্যারাউন্ড বিশ মিনিটের মতো, অনেক ছবি ভিডিও করলাম। তারপরে আবার এখন আবার চলতেছি। সময় হচ্ছে দশ এগারোটা তেরো। সো বেশ খানিকটা সময় চলে গেছে। ও নো, অনেকগুলা গিয়ার। এই পাশটা দিয়ে ধরে যাইতেছি যাতে এদিকটা সৌন্দর্যটা দেখা যায়।
সামনে এক জোড়া শালিক দেখা যাইতেছে। They want to cross the road. হয়েছে মোটামুটি একশো সত্তর কিলোর আশপাশে। সো শরীরে একটু একটু লাগতেছে, ভালো লাগতেছে। সো এখন যেখানে আছি এখান থেকে kuakata দূরত্ব হচ্ছে একশো সরি একশো না মাত্র চুয়ান্ন কিলোমিটার। তো এখন সময় হচ্ছে বারোটা একুশ। সো রওনা হয়েছিলাম হচ্ছে অ্যারাউন্ড সাতটার আশপাশে। সো প্রায় পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা রাইড করতেছি। আশা করছি আর ইনশাল্লাহ এক ঘন্টার সময়ের আশপাশে লাগবে। নাম না জানা কত শত গ্রাম রাস্তা সবকিছু পাড়ি দিয়ে চলে ছুটে চলছি আমরা। এই এরিয়াটা বরগুনায়।
ভাই ওই জায়গা ভাই ব্রাদার আছে, কিছু লাগলে বইলো।
এই গেঞ্জিটা কার? সিনা সিনা লাগে, কার নাম? এই যে কার নাম? গেঞ্জিটা সুন্দর লাগতেছে না হিয়ান রে, পুরো কেমন জানি নিচের তে ডার্কের তে শুরু করে আস্তে আস্তে ব্রাইট, সুন্দর সুন্দর লাগতেছে। এটা চুল টুল কাটাই দিতি তোর মতো এরকম মাঞ্জা মেরে দুটো পোজ দিয়ে।
নিজে পোস্ট দিয়ে সময় মানে সুযোগ পায় না।
সুন্দর একটা জায়গা, দুই পাশেই পানি আর মাঝখানে এই রাস্তাটা বয়ে চলতেছে, বেশ সুন্দর। ওই দূরে একটা দ্বীপের মতো দেখা যায়, চমৎকার। তবে সুন্দর মোটর সাইকেল কার এটা? তোমার? তুমি চালাই বেড়াও। কত দিয়ে কিনছো এটা? কয় টাকা দিয়ে? আটাত্তর। জাদুর গাড়ি। কতদিন হয়েছে কিনছো? তিন মাস। কত কিলো চলে চার্জে? আশি কিলোমিটার, অনেক দূর। ঠিক আছে, টাটা, থাকো।
বেড়ারা কয় আরে সেই এই যে যে ভিউ, এটা যদি কেউ না দেখে তাহলে হবে?
সারলি সারলি ফনি।
हम लोग आ गए हैं। সো ইতিমধ্যে kuakata য় চলে আসছি। kuakata য় আসার পরে এই হচ্ছে আমাদের অবস্থা।
মানে
আগা গ্যাং। কি সাকিব, কেমন আজকে আজকে আসার অনুভূতি কেমন?
শুনেন, এই অনুভূতি, এই অনুভূতি কি, এই অনুভূতি
মারাত্মক ভাইয়া,
হ্যাঁ, আর আসবা বাইক ট্যুরে?
বড় বাদ হয়ে গেছে জীবন।
বড় বাত না? তোমার এক্সপিরিয়েন্স কি?
আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে। রুমে এসে যখন দেখলাম টিভি নাই, কারণ টিভি না থাকলে রুমে মিউজিক নাই, মানে আমার ভালো লাগে না।
কালো নাচবে
এখন গোসল করার পরে যদি কিছু দেখতে পারি বিচে যায় তাহলে ভালো লাগে।
বিচে কি দেখবে বুঝতেছেন তো?
হ্যাঁ, বিচে আমার ওখানে সুন্দর সুন্দর রমণীরা থাকে।
যে আমাদের দলের ওয়ান অফ the পশ লোক, ব্যবসায়ী উঠেন, আমরা একটু বের হব।
সো হোটেল রুম থেকে বের হয়ে এর পরবর্তীতে আমরা চলে যাই বিচে। বিচে গিয়ে দীর্ঘক্ষণ প্রায় আনুমানিক তিন ঘন্টার আশপাশের সময় আমরা দাপাদাপি ঝাপাঝাপি করে তারপরে রুমে ফেরত আসি। তো রুমে ফেরত আসার পরে দীর্ঘক্ষণ একটা রেস্ট নেই। রেস্ট নেওয়ার পরে এরপরে আমরা সন্ধ্যার দিকে বের হই আচার এবং মাছ বাজারের খোঁজে। কি মাছ?
সব কমনে, সব কমনে।
আচ্ছা, প্রথমে আপনি আপনার পরিচয়টা দেন।
ওকে, আসসালামু আলাইকুম, আমি কাউসার, কুয়াকাটা ফিশ ফ্রাইয়ের প্রতিষ্ঠাতা এবং মার্কেট রানিং সভাপতি।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা চালু আছে।
এবার মাছের তথ্যে আসেন। এটা হলো টোনা ফিশ। এটার এখন বর্তমানে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। এটা ইলিশ বা সুরমা মাছ। এই মাছটা সেম ইলিশ মাছের একটা ফ্লেভার আছে। এই মাছটা বারবিকিউ স্বাদ, ফ্রাইতেও স্বাদ, বাসায় ভুনা করলে স্বাদ। আমাদের কাছে বারবিকিউ খাইতে বেশি মজা। এই মাছটার কেজি ছয়শো টাকা। সুরমা বা রূপসা মাছ বলে।
একটা মাছ ব্লু বার্ড না?
এটা হলো ব্লুবার্ড ফিশ। হ্যাঁ, ব্লুবার্ড। এটা বারবিকিউর জন্য সেরা।
ভালোভাবে দেখাই।
এটা মিষ্টি জাতীয় মাছটা, বারবিকিউতে সেরা। এই মাছটা খুব রেয়ার, খুব কম পাওয়া যায় অবশ্য।
হ্যাঁ, দুই একটা দোকানেই দেখলাম, আপনার এখানে দুটো মাছ দেখলাম একসাথে।
আমার দোকানে আমার দোকানে মাছ যদি জেলে পল্লীতে আসে তাহলে আমি কাউসার ভাইয়ের দোকানে সেই আনকমন মাছটা আসতে হবে, সেই কাউসার ভাই।
সেই মাছটার কেজি কত করে রাখতেছেন?
এটা ভাইয়া দামটা চোদ্দোশো টাকা রানিং কেজি, এটা চোদ্দোশো, সবচেয়ে দামি মাছ।
এটা কি এখানকার সব থেকে দামি মাছ? দামি।
এটা হলো কই কোরাল, সামুদ্রিক কই কোরাল। সেম ভেটকি পাতারি কোরাল মাছ যেভাবে স্বাদ, এটা একই স্বাদ। এটা হান্ড্রেড পার্সেন্ট সমুদ্রের। এটার নাম হচ্ছে কই কোরাল। আটশো টাকা কেজির থেকে আটশো টাকার থেকে নয়শো টাকা বড়টা।
আচ্ছা, বর্তমান বাজার দর যেটা আছে সেটা আপনি জানাই দিয়েন। সো আমাদের বারবিকিউ ফিশ চলে আসছে এখন, প্রায় আনুমানিক এক থেকে দেড় ঘন্টা সময় লাগছে।
এরা খাইতে যায় আমার পেট, ওর পেট, নাহিয়ানার জানি না কি অবস্থা, খুবই খিদা লাগছে ভাই।
I have also a pet.
এখন এই এই পেটের মধ্যে এটা দিতে পারলে মনে হবে যে না ঠিক আছে, রাতের পেটে ভরা লাগবে।
ব্যাটারটা লাগবে
আচ্ছা, পরোটা চলে আসছে ভাই। ওকে, thank
ভাই,
এরা এরা সহ ছবি তুলবান কে?
you ভাই, thank you.
এ দেখেন, এগুলা যদি এখন পেটে যায় তাহলে পেটই শান্তি হবে। এগুলো এখন খাইতে হবে আমাদের।
পেট শান্তি তো দুনিয়া শান্তি।
আপনাদের রেখেই গেলাম, আপনাদের খালি ভিডিওতে দেখাইলাম, আর কিছু করার নাই।
এটাই বাস্তব।
যারা আসবে সবাই খাবে, চিল করবে। আপনি যে এত ঝড় ঝাপটা সব উপেক্ষা করে কুয়াকাটা আসছেন, কুয়াকাটা এসে ভাল্লুকের মতো লাফালাফি করছেন সাগরে, কেমন লাগতেছে এখন?
আসলে আমি তো নিজে কালো মানুষ, তারপরে আবার দেখা যাচ্ছে যে ওই লবণ পানি, এই পানিতে লবণ, এই পানিতে গোসল করে এই যে আমি আরো কালো হয়ে গেছি।
কি পানি? আচ্ছা,
এখন এই যে এত এত পরীরা হেঁটে বেড়াচ্ছে রাস্তা দিয়ে, কেউ পরী হচ্ছে সুন্দরী নারী, সুন্দরী নারী, এই নারীরা আমার দিকে একবার এক পলক ঘুরেও তাকায় না।
পরি কি? পরি তো রূপকথার আচ্ছা,
এটা আসলে আমার জন্য খুবই দুঃখজনক ব্যাপার। এখন আপনারা আসলে এদিকে আসবেন কিনা,
আপনি কি আপনার গার্লফ্রেন্ডদের নিয়ে আসতে চান?
আমার এরকম কোনো ইচ্ছাই নাই এদিকে আমার গার্ল সুন্দর গার্লফ্রেন্ডটাকে এখানে নিয়ে এসে কালা বানাই নিয়ে যাবো, এরকম কোনো ইচ্ছাই নাই। সো আপনারা ভাবে দেখতে পারেন এখানে এসে কালা হবেন নাকি এমনি বাড়িতেই থাকবেন।
তাইলে তো গার্লফ্রেন্ড, সুন্দর গার্লফ্রেন্ড যদি একটু কালা হয় তাহলে তো আপনার কালার হবে।
না, সুন্দর আমার সুন্দর গার্লফ্রেন্ড কালো আমি বানাইতে চাই না, এজন্য বাড়িতে থেকেই সুন্দর থাক। এক গেরে।